কামরুল আলম। তো এখন আমি আপনারারে আমরা রহমান মোটরসর যে বর্তমান কালেকশনগুলা আছে, ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই আপনারা কে কোন জায়গা থাকি দেখরা, দেশ বিদেশের সব ভাইয়াইন্তে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা, কে কোন এরিয়া থাকি দেখরা। তো প্রথমত এখন আপনারারে দেখানোর চেষ্টা করবো ইয়ামাহা FZS V3, 2021-র model, double disc ABS, 2021 model গাড়ি, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,88,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,85,000 টাকা হইলে সেল করি লিমু। ইয়ামাহা FZS V3, 2021-র মডেল, 2 বছরের কাগজ, double disc, single ABS, 2021-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, FZS V3। তো অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটা আমরা লাস্ট 1,85,000 টাকা হইলে সেল করে দেবো। আর ওখানে আছে TVS Apache 4V smart S Connect, 2022-র model, double disc, red colour গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটাও গাড়ি ফ্রেশ। তো গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা করা আছে, অবশ্যই এটা আপনার নামে নাম্বার করতে পারবা। অলরেডি চালানটা জমা দেওয়া আছে 2 বছরের, আপনার নামে করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,68,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,65,000 টাকা হইলে সেল করে নেব। TVS Apache 4V double disc smart S Connect, 2022-র মডেল, 2 বছরের চালান সহকারে। আর ওখানে আছে বাজাজ ডিসকভার 125, 2023-র মডেল, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, জাস্ট সামনে ওই যে স্ক্র্যাচ আছে, সিলেটি number, digital plate, smart কার্ডের গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা চলছে মাত্র 18,700 কিলো প্রায়। 10 বছরের কাগজ, smart card, digital plate. অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,40,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,35,000 টাকা হইলে সেল করে দেবো। বাজাজ ডিসকভার 125, 2023-র মডেল, 2 বছর, 10 বছরের কাগজ, smart card, digital plate সহকারে।
আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো আছে বাজাজ পালসার 2024-র model, single disc, dual channel ABS, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতা পারবা। গাড়িটা চলছে মাত্র 9400 কিলো, 9400 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো অনটেস্ট শোরুম পেপারে আছে, অবশ্যই আপনার নামে কাগজ করতা পারবা। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,82,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট 1,78,000 টাকা হইলে সেল করি লিমু। বাজাজ পালসার 2024-র মডেল, 9400 kilometre running, on test showroom পেপারে। ওখানো আছে টিভিএস রাইডার 125, 2022-র মডেল, এটাও অনটেস্ট শোরুম পেপারে আছে। গাড়িটা চলছে 20,000 kilometre, on test showroom paper, single ডিস্কগুলা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,25,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট 1,22,000 টাকা হইলে সেল করি লিমু। টিভিএস রাইডার 125, 2022-র মডেল, ব্ল্যাক কালার গাড়ি, অনটেস্ট শোরুম পেপারে, এটা আমরা লাস্ট 1,22,000 টাকা হইলে সেল করি লিমু। ওখানে আছে বাজাজ পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। তো এটা আমরা সেল প্রাইসটা চাইরাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করি লিমু বাজাজ পালসার। ওখানো আছে TVS Apache 4V, double disc ABS, 2022-র model, smart scanner, on test showroom পেপারে আছে গাড়ি। গাড়িটা চলছে মাত্র 26,000 কিলোমিটার। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে, অবশ্যই আপনার নামে কাগজ করতা পারবা। একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, TVS Apache 4V double disc ABS, 2022-র মডেল, 1,68,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখিয়াইন, তাহলে এটা আমরা লাস্ট 1,65,000 টাকা হইলে সেল করি লিমু টিভিএস অ্যাপাচি 4V গাড়িটা। আর ওখানো আছে হিরো গ্ল্যামার 125 BS4, 2023-র মডেল, i3S BS4, 2023-র model, on test showroom পেপারে।
এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট 1,12,000 টাকা অইলে সেল করি লিমু। হিরো গ্লামার গাড়িটা 2022-23-র মডেল, অনটেস্ট শোরুম পেপারে আছে, মাত্র 20,000 কিলোমিটার রানিং হইছে। তো এটা আমরা লাস্ট 1,12,000 টাকা অইলে সেল করি লিমু। আর ওখানে আছে হুন্ডা ড্রিম 110, 2021-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 86,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট 82,000 টাকা অইলে সেল করি লিমু। হুন্ডা ড্রিম 110, 2021-র মডেল। ওখানে আছে hero HF deluxe. Hero HF deluxe, এটা হইছে কি 2020-র মডেল। এটা 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার। গাড়িটা দেখতা পাররা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, 2020-র মডেল, 2 বছরের কাগজ। গাড়িটা সেল প্রাইসটা চাইরাম খালি 80,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট 77,000 টাকা অইলে সেল করি লিমু। হিরো HF deluxe 2020-র মডেল। আর ওখানে আছে হিরো HF deluxe 2018 model, এটাও 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। এটা আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট খালি 72,000 টাকা অইলে সেল করি লিমু। হিরো HF deluxe 2018 model, 2 বছরের কাগজ সহকারে। ওখানে আছে TVS metro plus 2018 model, on test showroom paper. আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট 65,000 টাকা অইলে সেল করি লিমু। TVS metro plus 2018 model গাড়ি। ওখানে আছে ফ্রিডম LML 2015 মডেল, 10 বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card. তো এটার আমরা লাস্ট প্রাইসটা অইলো খালি 55,000 টাকা অইলে এটা আমরা সেল করি লিমু। ফ্রিডম LML 2015 model, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সহকারে। ওখানে আছে ডায়ান 100, 2006 মডেল, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার। এটা আমরা লাস্ট খালি 38,000 টাকা অইলে সেল করি লিমু ডায়ান 100 গাড়িটা। ওখানে আছে হিরো ইগনাইটর 2020-র মডেল, বাট গাড়িটা হইছে কি 22-র রেজিস্ট্রেশন, 22-ও কিনা হইছে গাড়িটা, 22-র রেজিস্ট্রেশন, 2020-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডর গাড়ি, i3s, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, মাত্র 20,000 কিলোমিটার রানিং হইছে।
2 বছর কাগজ করাও আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা অইলে সেল করি লিমু। হিরো ইগনাইটর 2020 মডেল গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আর ওখানো আছে হিরো গ্ল্যামার 125, 2020-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 98,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট খালি 95,000 টাকা অইলে সেল করি লিমু। আশা করি দেখতা পারছইন। আর অবশ্যই আপনারা কে কোন জায়গা থাকি দেখরা, দেশ বিদেশের সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবা। আর আমরার ডেসক্রিপশনো নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবা ইনশাআল্লাহ। আর ওখানো আছে হিরো প্যাশন এক্সপ্রো, 2020-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, 2020-র মডেল, সিলেট মেট্রো নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ দেখেন, তাইলে এটা আমরা লাস্ট খালি 72,000 টাকা অইলে সেল করি লিমু। হিরো প্যাশন এক্সপ্রো 2020-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। বাজাজ ডিসকভার 125 2022-23-র মডেল। বাজাজ ডিসকভার 125 2023-র মডেল, 10 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate, মাত্র 18,000 কিলোমিটার রানিং। তো এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি খালি 1,25,000 টাকা অইলে সেল করি লিমু। বাজাজ ডিসকভার 125 2022-23-র মডেল, 10 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। আর ওখানে আছে TVS Apache 4V smart S Connect 2022-র model, double disc, 2 বছরের ব্যাংক চালান জমা করা আছে। এটা আমরা লাস্ট 1,65,000 টাকা অইলে সেল করি লিমু। ইয়ামাহা FZS V3 2021-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডবল ডিস্ক ABS, 2021-র মডেল। এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি 1,85,000। ওখানো আছে বাজাজ পালসার 2024-র মডেল, অনটেস্ট শোরুম পেপারে, single disc, dual channel ABS। এটা আমরা লাস্ট 1,78,000 টাকা অইলে সেল করি লিমু। আর ওখানো আছে টিভিএস রাইডার 125 2022-র মডেল, অনটেস্ট শোরুম পেপারে। এটা আমরা লাস্ট 1,22,000 টাকা অইলে সেল করি লিমু। TVS rider 125 on test 2022-র মডেল।
অনো আছে বাজাজ পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। এটা আমরা লাস্ট 1,05,000 টাকা অইলে সেল করি লিমু। অনো আছে TVS Apache 4V double disc, smart S Connect, 2022-র model, ABS, on test showroom পেপারে আছে। এটা আমরা লাস্ট 1,65,000 টাকা অইলে সেল করি লিমু। অনো আছে hero Glamour 125 i3S BS4, 2023-র model, on test showroom পেপারে। তো গাড়িটা আমরা লাস্ট 1,12,000 টাকা অইলে সেল করি লিমু। অনো আছে হুন্ডা ড্রিম 110, 2021-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট। এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি খালি 82,000 টাকা। হুন্ডা ড্রিম 110, 2021-র মডেল, এটা আমরা লাস্ট প্রাইসটা খালি 82,000 টাকা অইলে সেল করি লিমু। অনো আছে হিরো HF deluxe, 2020-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার। এটা আমরা লাস্ট খালি 77,000 টাকা অইলে সেল করি লিমু। 18 মডেল HF deluxe, এটা আমরা লাস্ট কইছি খালি 72,000 টাকা। 2018 মডেল, এটাও 2 বছরের কাগজ, ডিজিটাল প্লেটর গাড়ি, সিলেটি number. TVS metro plus 2018 model, on test showroom পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতা পারবা। তো গাড়িটা আমরা লাস্ট প্রাইসটা কইছি খালি 65,000 টাকা। ফ্রিডম LML, 10 বছরের কাগজ, smart card, digital plate, 2015 model, 10 বছরের কাগজ সহকারে। এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি খালি 55,000 টাকা অইলে সেল করি লিমু। ডায়ান 100, 2006 মডেল, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার। এটা আমরা লাস্ট 38,000 টাকা অইলে সেল করি লিমু। হিরো ইগনাইটর 2020-র মডেল, 22-র রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate. এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি 1,05,000 টাকা। হিরো ইগনাইটর i3S, 2020-র মডেল। তো গাড়িটা আমরা লাস্ট 1,05,000 টাকা অইলে সেল করি লিমু। আর ওখানো আছে হিরো গ্ল্যামার 2020-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি খালি 95,000 টাকা অইলে সেল করি লিমু। তো আশা করি আপনারা সব গাড়িগুলা দেখতা পারছইন বা দেখাইতাম পারছি। তো ধন্যবাদ আমরার লগে থাকার লাগি। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।